আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে Marium's Collection-এর পক্ষ থেকে। দেশ ও বিদেশে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক ভালো আছেন। ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে শুরু করবেন। আজকে ব্লকের কিছু ড্রেস দেখাবো, অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো। এটা হবে কপি কালারের মধ্যে, কালারটা খুব সুন্দর, ক্যামেরায় ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা হবে ব্ল্যাক, সরি কপি কালারের মধ্যে, খুবই সুন্দর কালারটা। আর এ হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টে খুব সুন্দর করে একটি প্রিন্ট করা আছে। আর এ হচ্ছে ড্রেসের ওড়নাটা। মাশাআল্লাহ, ওড়নাটা যে কি পরিমাণ সুন্দর, খুব সুন্দর করে দুই পাশেই ব্লকের কাজ করা আছে। আর এই ড্রেসগুলো খুবই ভালো কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন, খুবই ভালো হাই কোয়ালিটির কাপড়ের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা, স্লিভসের কাপড়টা হবে এই ধরনের, খুব সুন্দর, ফুল হাতা, থ্রি কোয়ার্টার, যা যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু মেক করতে পারবেন। আর এ হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ খুবই ভালো পেয়ে যাবেন গোল্ডেন কালারের মধ্যে। যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। মাত্র 1150 টাকা আপনারা ঘরে বসে খুব সুন্দর একটি ব্লকের ড্রেস পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে ড্রেসগুলো। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, মাশাআল্লাহ রেড কালারের মধ্যে এই ড্রেসটা দেখতে খুব সুন্দর। ব্লকের ড্রেস মানে আসলে অন্যরকম একটা লুক আনে আমাদেরকে, খুব ভালো লাগে। এ হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ খুব সুন্দর। রেডের মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। বুকের প্যানেল এবং নিচের প্যানেলে খুব সুন্দর করে কাজ করা আছে। আর এ হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নাটা। মাত্র 1150 টাকা, 1150 টাকা আপনারা অনেক সুন্দর ড্রেস ঘরে বসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা, মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটির ড্রেস ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সালোয়ার কাপড় দিয়ে কিন্তু চাইলে আপনারা একটি জামাও বানিয়ে ফেলতে পারবেন। এত সুন্দর সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ খুবই সুন্দর সালোয়ারের কাপড়।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। মাত্র 1150 টাকা আপনারা এত সুন্দর সুন্দর ড্রেস ঘরে বসে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটা ড্রেস, মাশাআল্লাহ এটা তো অনেক সুন্দর। ড্রেসটা হবে ক্রিম কালারের মধ্যে, ক্রিম কালার মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও যে মাশাআল্লাহ কি যে সুন্দর। যারা অফিস করেন এবং স্টুডেন্ট আছেন তারা কিন্তু চোখ বন্ধ করে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর লাগবে। যারা ঘরে থাকেন তারাও কিন্তু পরলে খুব ভালো লাগবে। ওয়াও, ওড়নাটা যে কি সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর ওড়নাটা, অনেক সুন্দর, খুব সুন্দর। দুই পাশে প্রত্যেকটা ওড়না দুই পাশে কিন্তু খুব সুন্দর করে আপনারা লেস, চিকন করে লেস পেয়ে যাবেন। আর এ হচ্ছে স্লিভসের কাপড়টা, মাশাআল্লাহ এত ভালো কোয়ালিটির কাপড় ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা ভালো কোয়ালিটির কাপড়গুলো, অনেক ভালো মাশাআল্লাহ। আর এই হচ্ছে স্লিভসের কাপড়, মাশাআল্লাহ খুব ভালো। আর এ হচ্ছে সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ এত ভালো সালোয়ারের কাপড়। ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকটা ড্রেস এত ভালো কোয়ালিটি পেয়ে যাবেন, খুব ভালো কোয়ালিটির। এই সালোয়ার কাপড়টা দিয়েও কিন্তু আপনারা চাইলে জামা বানিয়ে ফেলতে পারবেন। এত সুন্দর মানে প্রিন্ট করা আছে গোলাপ ফুল দিয়ে, খুব সুন্দর করে গোলাপ ফুলের প্রিন্ট করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।